কাশ্মীরকে বলা হয় ভারতের ভূস্বর্গ। এই ভূস্বর্গের একটি ছোট্ট গ্রামের নাম পেহেলগাম। প্রাকৃতিক সৌন্দর্যে এক অপরূপ রূপের রূপরাশি যেন ছড়িয়ে দিয়েছে গ্রাম থেকে গ্রামে, পাহাড় থেকে পাহাড়ে, উপত্যকা থেকে উপত্যকায়। পেহেলগাম একটি নৈসর্গিক স্বপ্নপুরী। প্রথমেই পড়ল কাশ্মীর ভ্যালি। পাহাড়ের চূড়া, দীঘল উপত্যকা, এক যান্ত্রিক জীবন থেকে দূরে, বহু দূরে হৃদয়ের এক প্রাণবন্ত উদ্বেলতা, উচ্ছলতা। আমরা কাশ্মীর ভ্যালিতে পৌঁছালাম।
क्या करना है?
बोलिए बोलिए, यहाँ क्या है, कौन पॉइंट है?
ये डबियन पॉइंट है। जो महाराजा हरि सिंह था वो कश्मीर का पहला राजा था। उसने यहाँ पर एक तीर से दो शिकार किया था, शेर और हिरन का, इसलिए नाम पड़ गया इसका डबियन, यानी कि डबल शिकार। बाकी आप व्यू देख सकते हो। और ये है मेरे कस्टमर। दादा आपको मज़ा आ रहा है?
हाँ, मजा आ रहा है।
देखो व्यू यहाँ का। हम जा रहे हैं मिनी स्विट्जरलैंड पहलगाम, जो पहलगाम में पड़ता है मिनी स्विट्जरलैंड, जिसको दूसरा नाम बैसरन भी है। हम अब वही जा रहे हैं, वही हमारा लास्ट पॉइंट है। ये हम मिनी स्विट्जरलैंड जा रहे हैं, ये उसी का रास्ता है। आप देख सकते हो कितना डरावनी है, लेकिन ये अंकल आंटी डरते भी नहीं है कुछ।
आप देख सकते हो फ्री बैठे हैं, जैसे लगता है ये ट्रेन में बैठे हैं। आप देख सकते हो कितना खतरनाक रास्ता है। वो हमारा लास्ट पॉइंट है मिनी स्विट्जरलैंड, जिसका दूसरा नाम बायसरन भी है। ये है मिनी स्विट्जरलैंड का गेट और ये है मेरे कस्टमर भी पहुंच गए अच्छे से। अब अगला वीडियो ये मिनी स्विट्जरलैंड के अंदर होगा, देखते हैं वो भी कैसा होगा और ये कैसे एंजॉय कर पाएंगे वो भी देखेंगे। फिर देखेंगे इनको घोड़े पे मज़ा आया या स्विट्ज़रलैंड में। तब तक के लिए बाय। अगला वीडियो मिनी स्विट्ज़रलैंड में।
চারিদিকে ঘিরে আছে পাইন বনের ঘন জঙ্গল। নীল আকাশের নিচে পাহাড়ের টুকরো টুকরো চূড়াগুলি, সবুজ ঘাসের গালিচা পাতা, দিগন্ত বিস্তৃত এক অনির্বচনীয় অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্যের রূপকল্পের রূপকথা, স্বর্গীয় দৃশ্যের দৃশ্যপট, মিনি সুইজারল্যান্ড বাইসরন ভ্যালী। এই বাইসরন ভ্যালিতে নানা রকমের উপকরণ সাজিয়েছে পেহেলগাম রানী, বাইসরন রানী। দেখছেন সেই সব উপকরণের উপরাশিগুলি।
পঁচিশে সেপ্টেম্বর আমরা পেহেলগামে গিয়েছিলাম। এই সময় চারিদিকে সবুজ আর সবুজ, গ্রিন ভ্যালি দেখবেন। কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলোতে পেহেলগাম শুধু বরফের চাদরে মোড়া থাকে, শুধু বরফ আর বরফ। পেহেলগাম থেকে ঘোড়া করলাম, বাইসরন ভ্যালী যাব। এখানে বলি ঘোড়ার দরদাম করে নেবেন, খুবই বার্গেনিং হয়। আটশো টাকায় আসা যাওয়া হয়ে যাবে। ঘোড়া ছাড়া আপনি মিনি সুইজারল্যান্ড যেতে পারবেন না। যারা হাঁটতে পারেন তাদেরও খুব কষ্ট হবে, কারণ রাস্তা ভীষণ বন্ধু, উঁচু নিচু খানা খন্দে ভরা। এই সুদৃশ্য তৃণভূমির উপত্যকায় বিভিন্ন রকমের লতাগুল্ম, ফুল, সাদা ফুল, নীল রঙিন ফুলের গুচ্ছ রানীকে অতীব সুন্দরী করে তুলেছে। চারিদিকে ঘন জঙ্গল, পাইন ফরেস্ট, তার মাঝে সবুজ ঘাসের যেন গালিচা পাতা আছে। পায়ের চেটো ডুবে যাচ্ছে সেই ঘাসে। অপূর্ব, অপূর্ব সুন্দর। প্রকৃতি কি রূপে রসে লাবণ্যে নিজেকে সাজিয়েছেন তার বিচিত্র রঙের রং তুলি দিয়ে। আহা, জন্ম জন্মান্তরে ভুলিব না। এর সৌন্দর্য, ল্যান্ডস্কেপ বা অন্যান্য বৈশিষ্ট্যের প্রেক্ষিতে সুইজারল্যান্ডের সাথে তুলনা করা হয়।
অদ্ভুত এই বাইসরন ভ্যালী, তার রং, তার রূপ, তার সবুজ গালিচা পাতা আঁচল, সেই আঁচলে নিজেকে সুন্দর করে সাজিয়েছে। আপনি রঙিন সবুজ আঁচল দেখতে দেখতে নিজেকেই হারিয়ে ফেলবেন। নিঃশব্দ এই প্রকৃতির মাঝে এ কি অপরূপ দৃশ্য। এই দেখুন আবার ওই খেলনাগুলো, বাচ্চা দুটো দুটি দুজন ভিতরে আছে, চিৎকার করছে, ভয়ে চিৎকার করছে। বাইসরন ভ্যালির এদিকটায় প্রচুর বানর, তাদের চেহারা বেশ নাদুস নুদুস, দেখে মন ভরে গেল।
এখানে বলে রাখা ভালো, আমাদের যাত্রা শুরু হয়েছিল জম্মু থেকে। প্রথমে লাদাখ, লে, প্যাংগং লেক, তারপর শ্রীনগরে ফিরে আসা। শ্রীনগরে সাইট সিইং, সোনমার্গ, গুলমার্গ, ডাল লেক, শঙ্করাচার্য মন্দির, মুঘল গার্ডেন, নিশাতবাগ, পরিমল গার্ডেন। এছাড়াও বৈষ্ণোদেবী ও অমৃতসরও আমরা দেখেছিলাম। এই কুড়ি দিনের হেরিকেন জার্নিতে কত খরচ হয়েছিল, হোটেল, খাবার, যাতায়াত, সব তথ্য পরবর্তী এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন, পরপর ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। পশমিনা কাশ্মীরি উপত্যকায় এই প্রাণীটি অতি পরিচিত। এর দেহের লোম থেকেই তৈরি হয় কাশ্মীরি শাল, যার দাম হাজার ছাড়িয়ে লাখ পর্যন্ত হয়।
হ্যাঁ, দাও না, দাও না, ওই যথেষ্ট। ওরা তো এইভাবেই খাচ্ছে না, ওদের তো।
জিপ লাইন তিনশো পঞ্চাশ টাকা পার হেড।